এটা তো মানা যায়ই না। গতকাল কিন্তু একটা চরম রকমের বর্বরতার ঘটনা ঘটেছে, যেটা আইনে জাহেলিয়াতের সাথে তুলনা করার মতো। সেটা হচ্ছে একজন পুরুষ কিন্তু বলাৎকারের শিকার হচ্ছে। আপনারা দেখেছেন হয়তো, সামাজিক যোগাযোগ মাধ্যমে এসছে। আবার লূত আলাইহিস সালামের সময়ও এমন অনেক ঘটনা ঘটেছে যেগুলো সম্পূর্ণভাবে মানবতা বিরোধী। আজকে আমরা কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ চাই না, আমরা চাই মানুষতান্ত্রিক দেশ, মানুষতান্ত্রিক সমাজ। মানুষতান্ত্রিক কিভাবে হবে? কোরআনের আইন, একটা পক্ষ যদিও বলে কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, কিন্তু তারা কোরআনের আইন আসলে চায় না। যদি কোরআনের আইন তারা চাইতো, তারা এই চুমাচাট্টির এই প্রচলন তৈরি করতো না। এই এক হুজুর আরেক হুজুরকে চুমা দিত না, অমুক হুজুর অমুক হুজুর, চুমাচামি দেওয়ার দরকার নাই তো। ইসলাম এইসব চুমাচামির এই জায়গাতে কখনোই ছিল না। চুমাচামির এই প্রক্রিয়াতে ছিল খ্রিস্টানরা। আপনি দেখবেন যে খ্রিস্টানরা কিন্তু একজন আরেকজনকে চুমা দেয়, হাতে চুমা দেয়, কপালে চুমা দেয়। এই জায়গাটা আসলে খ্রিস্টান সংস্কৃতি থেকে তারা নিয়ে এসছে। তো আসিয়ার ব্যাপারটা নেক্কারজনক। গত প্রায় 30 বছর ধরে আমাদের মায়েরা কিন্তু বিভিন্নভাবে নির্যাতিত, নিষ্পেষিত হচ্ছে এবং এটা সংখ্যা ক্রমাগত বাড়ছে। আমাদের গণমাধ্যমে সর্বপ্রথম যেই তথ্যটি আসে ধর্ষণের, সেটি হচ্ছে ইয়াসমিন, রংপুরের একজন মেয়ে, পুলিশ তাকে ধর্ষণ করেছিল এরশাদ সরকারের সময়। এটি ছিল বাংলাদেশে গণমাধ্যমে আসা প্রথম ধর্ষণের ঘটনা। এবং এরপর আমি যদি ভুল না করে থাকি, এর পরবর্তীতে এই মাত্রাটা আস্তে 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 বাড়তে থাকে। পুলিশ শুরু করেছিল, এর পরবর্তীতে ওই বিচারটা দীর্ঘায়িত হয়েছে প্রায় 25 বছর। ওই বিচারটা যদি দীর্ঘায়িত না হয়ে 3 মাসের মধ্যে যদি বিচারটা হয়ে যেত, তাহলে মানুষ ভয় পেত। মানুষ কিন্তু ভয় পায়নি, বরঞ্চ তার মধ্যে আরো বিভিন্নভাবে আপনার হচ্ছে যে অভয় তৈরি হয়েছে। আজকে আসিয়ার যে ঘটনাটি ঘটেছে, আমার মনে হয় যে এখানে আমাদের সাংস্কৃতিক আগ্রাসন দায়ী, আমাদের বাংলাদেশের যে আইন ব্যবস্থা সেটা দায়ী, আমাদের যে প্রচলিত সমাজ ব্যবস্থা সেটা দায়ী, এবং আমরা যে পুরুষ, নিজেদেরকে পুরুষ হিসেবে দাবি করি, মানুষ হিসেবে নিজেদেরকে দাবি করতে পারি না, এই ব্যর্থতাটাও এর জন্য দায়ী। অথচ আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কোরআনের সূরা নূরে স্পষ্ট করে বলেছেন, হে বিশ্বাসী পুরুষগণ, তোমরা তোমাদের চোখ, তোমাদের লজ্জাস্থান সংযত রাখো। এই আয়াত কি আমাদের আলেম সমাজ, আমাদের এই সাধারণ মানুষের কাছে পৌঁছান? এই আয়াতের তর্জমা তারা করে? তাফসির কারক আছে, অনেক বড় বড় তাফসির কারক, তারা কি এই তাফসিরগুলো করে? আমরা অতীতে যারা মুফাসসির কোরআন ছিলেন তাদের ওয়াজে কি দেখেছি? লাল দিঘির ময়দান বলেন আর সিলেট বা অন্যান্য এলাকার বড় বড় মাহফিল বলেন, যেটাই বলেন, সব মাহফিলে কি ওয়াজ করেছে?
গত 8 মাস বাদ দিলাম, অতীতে তারা কি ওয়াজ করেছে? হালাল উপার্জনের ওয়াজ করেনি। মানুষের এই চারিত্রিক যে নীতিগত জায়গা শক্তিশালী করতে হবে সেটার ওয়াজ তারা করেনি। মানুষকে যে সত্যিকার অর্থেই সুসমাজ ব্যবস্থায় সুশিক্ষিত হতে হবে সেই ওয়াজ তারা করেনি। তারা ওয়াজ করেছে মায়ের খেদমত, বাবার খেদমত, জান্নাতে হুর আছে, জান্নাতের হুররা যদি পৃথিবীর এক কোনায় কোথাও একটা থুতু ফেলে সারা পৃথিবীতে ঘ্রাণ ছড়িয়ে যাবে, পৃথিবীতে ঘ্রাণে মৌ মৌ করবে, এসব ফালতু ওয়াজ করেছে। অথচ আমরা চাই তারা ওয়াজ করুক। আজহারি সাহেবেরা, এখন যারা মাঝারি, আজহারি, কাজারি, অত কত রকমের মানে উদ্ভট টাইপের, নিজের নামের খবর নাই, কোন ইউনিভার্সিটিতে পড়েছে সেই ইউনিভার্সিটির নাম নিজের নামের সাথে লাগায় নিজেকে অনেক বড় করে জাহির করে, ওয়াজ ইনডোরের মাহফিলে সানগ্লাস লাগিয়ে ওয়াজ করে। সেই ব্যক্তিরা এখন এই কথাগুলো বলছে। কি কথা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 9 বছরের ছোট ছিলেন, তার বয়স মাত্র 9 বছর ছিল, কচি ছিল, 41 বছরের বুড়ো ছিল আমাদের খাদিজার, নাউজুবিল্লাহ। এই কথাগুলো বলে আমাদের পুরুষ শাসিত সমাজকে ধর্ষণের ব্যাপারে, নারীদের ব্যাপারে আরো প্রলুব্ধ করে তুলছে। আর ওই প্রলুব্ধের শিকারের যারা পথ ধরে যারা হাঁটছে তাদেরই দুজন হচ্ছে বাবা এবং ছেলে। পৃথিবীতে কোনোদিন কোনো বাবা এবং ছেলে একটা মেয়েকে ধর্ষণ করতে পারে সভ্য সমাজে আছে কিনা নিজেদের কাছে প্রশ্ন করলে নিজেরা জানতে পারবে। অসভ্য এবং এই বর্বরোচিত ঘটনা গত 8 মাস আগেও কখনো ঘটেনি যে বাবা মেয়ে, বাবা ছেলে একসাথে এক মেয়েকে ধর্ষণ করেছে। বাংলাদেশের ইতিহাসে আমরা দেখি নাই। কেন হয়েছে? কারণ ওই যে পাগলা ঘোড়া হয়েছে বাংলাদেশ, পাগলা ঘোড়া হয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো, পাগলা ঘোড়া হয়েছে বাংলাদেশ সরকারের বর্তমান পরিস্থিতি, পাগলা ঘোড়া হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, পাগলা ঘোড়া হয়েছে আমাদের ওয়াজিনেরা, পাগলা ঘোড়া হয়েছে আমাদের পুরুষতান্ত্রিক যেই মস্তিষ্কগুলো রয়েছে, প্রতিটা মস্তিষ্ক। এখান থেকে উত্তরণের জন্য আমি সবাইকে অনুরোধ জানাবো, বাংলাদেশকে ভালোবাসতে হবে, ধর্মকে ধারণ করতে হবে এবং বিশ্বাস করতে হবে যে এক আল্লাহ, আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি নাই। বলে কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু বিশ্বাস করে না। বিশ্বাস করলে কিভাবে একটা পুরুষ মসজিদ থেকে বেরিয়ে সিগারেটে টান দেয়, টুপিটা খুলে পকেটে রেখে উল্টাপাল্টা কাজ করে, কিভাবে সম্ভব? সবাইকে রমজান মাসে অনুরোধ জানাবো যে আসিয়াদের মতো আমাদের বোনেরা, আমাদের মেয়েরা যেন আর কোনোভাবেই এরকম নির্মম নৃশংসতার মুখোমুখি না হয়। সেজন্য আসুন আমরা পুরুষ নয়, প্রকৃত মানুষ হয়ে উঠি। প্রকৃত মানুষ না হলে কিন্তু জান্নাত তো দূরের কথা, জান্নাতের কাছাকাছিও কেউ যেতে পারবেন না।